জানেন না? তা আপনাদের নবী তো বলেই দিয়েছেন। কি বলেছেন?
ইদা সলুহাল জাসাদু কুল্লুহু। প্রিয় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মানুষের দেহে এক খণ্ড করে গোশত রয়েছে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও উম্মত উম্মতিরা মনে রাখো, ইদা সলুহাল জাসাদু কুল্লুহু। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, যার যার শরীর, যার দেহে অভ্যন্তরের ওই গোশত খণ্ডটা পবিত্র, রাসূলুল্লাহ জানিয়েছেন তার গোটা দেহটাই পবিত্র। আল্লাহ পাকের রাসূল আবার জানিয়েছেন, ওয়াইদা ফাসাদাত ফাসাদাল ওয়াইদা ফাসাদাত, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন,
আর যার ওই গোশত খণ্ডটা নোংরা হয়ে গেল,
যার ওই গোশত খণ্ডটা অপবিত্র হয়ে গেল, ফাসাদাল জাসাদু কুল্লুহু, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন তার গোটা দেহটাই তো নোংরা অপরিচ্ছন্ন হয়ে গেল।
বাইরে সাবান দিয়ে,
বাইরে শ্যাম্পু দিয়ে আর বাইরে পারফিউম ব্যবহার করে লাভটা তখন কি?
এমন শ্যাম্পু ব্যবহার করিস না, চুলিতে শ্যাম্পুর গন্ধ বেরোচ্ছে, জামা কাপড়ে এমন পারফিউম ব্যবহার করে দেয়, হ্যাঁ, যেখানে যে বসতেছে সবাই বুঝতে পারছে যে খুব মূল্যবান একটা পারফিউম ব্যবহার করে দেয়। তাই ওপরে এত সাজগোজ, ওপরে এত স্টাইল, ভিতরে কি?
হ্যাঁ, বৈধ রাস্তা ছেড়ে অবৈধ রাস্তায়
পয়সা বেশি উপার্জন করতে হবে, তার মানে ভিতর তো পচে গেছে। আরে হ্যাঁ না, কিছু বলতেছেন না কেন? বলবো ভিতরের অবস্থা কি? ভিতর তা ভিতর পচে গেছে মানে পুরো দেহ পচা। আর এইসব ওয়াজ আপনারা এর আগে শুনে রেখেছেন, আজকে আমি নতুন করে করছি না। ও তো চর্বি তো চর্বণ, মানে সেই চিবানো জিনিস নতুন করে চেবানো হবে। জি, এর আগে আপনাদের নূরপুর চাপালির কোনো না কোনো মজলিসে বলে রেখেছি যে হাসরের ময়দানে আল্লাহর ফয়সালা কারোর এই বাহ্যিক চাকচিক্য দেখে হবে না। হবে? জোর করে বলেন, হবে? হ্যাঁ, কি দেখে হবে?
হ্যাঁ, আল্লাহ কোন দিকে দেখবেন?
বাহ্যিক চাকচিক্যের দিকে দেখবেন
না আল্লাহ কালবের দিকে দেখবেন? জোরে বলুন। হ্যাঁ, রাস্তা দিয়ে কোনো মহিলা গেলে যদি তার দিকে আপনার দৃষ্টি নিবন্ধ হয়, দৃষ্টি পতিত হয়, পর নারীর প্রতি যদি আপনার চোখ আকর্ষিত হয়, তাহলে আপনার কি বোঝা উচিত? এই ভিতরের দিল এইটা ভালো আছে না খারাপ হয়ে গেছে? নিজের বউ আছে, এরপরেও লোকের বউ ভাল লাগে, লোকের মেয়ে ভাল লাগে, এর মানে কি? এই দিল ভালো আছে না খারাপ হয়ে গেছে? আর কিছু বলতেছে না, তাহলে আমি শেষ করে দিচ্ছি। দিল ভালো আছে? হ্যাঁ হ্যাঁ। বাড়ি বউটার কাছে সময় দেয় না, লোকের মেয়ে এনে পার্কে বসে গল্প করে, বউয়ের সাথে কথা বলতে ভাল লাগে না, পর নারী পর স্ত্রীর সাথে গল্প করতে খুব ভালো লাগে। দিল ভালো আছে না পচে গেছে? ক্যা বাত! আমার ওয়াজ আপনাদের আর না শুনলেও হয়ে যাবে না আর কি। এই যে এলাম নূরপুর চাপালি আর একবার, হ্যাঁ, এসে এই যেটুকু কথাই শুনেছেন, প্রতিটা ক্ষেত্রে আপনি ভাববেন যে এই কাজটা করছি, আমার দিল কি ভালো আছে না খারাপ হয়ে গেছে। আমার মতো মৌলবী জিজ্ঞেস করতে হবে না। কি বুঝতেছেন?
হালাল ভাবে উপার্জন করলে,
উপার্জন ছিল 1000 টাকা, ওতে পানি মেশালে হবে 5000 টাকা। আপনি যেই পানি মিশানোর রাস্তাটা বেছে নিলেন, আপনাকে ভাবতে হবে যে আমার দিল আর ভালো নেই তো, আর আমার দিল ভালো নেই মানে আমার শরীরের কোনো অংশ আর।
কারণ এই হাদিসটা আবার বলছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, প্রত্যেকটি মানুষের দেহে এক খণ্ড করে গোশত রয়েছে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কোন মানুষের ওই গোশত খণ্ডটা যখন ভালো থাকে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসুদাত ফাসুদাল জাসাদু কুল্লুহু, অথবা ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যার ওই গোশতের দলাটা ভালো, দেহ ভালো, ওই গোশতের দলাটা খারাপ, যার ওই গোশতের দলাটা নোংরা হয়ে গেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন তার গোটা দেহ তো নোংরা হয়ে গেছে, তার গোটা দেহ তো অপবিত্র হয়ে গেছে।
দেখতে হ্যান্ডসাম চেহারা,
রাত্রের বেলায় রাত কেটে যায় পানশালায়, দেখতে খুবই সুন্দর, দুনিয়ার যে কোনো মানুষ চেহারা দেখে প্রেম বিনিময় করতে চাইবে। রাত কেটে যায় বিভিন্ন বারে লজে, বিভিন্ন বারে লজে হোটেলে, সময় কেটে যায় দীঘা মন্দারমণি আর পুরীতে আর বটখালিতে, সেখানে হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। অন্তত ভাবা উচিত যে আমার ভিতরটা কেমন আছে, আসলে আমার ভিতরটা ভালো আছে না শেষ হয়ে গেছে। জি,
ওই বাইরের এডুকেশনের মূল্যায়ন নেই। আপনাদের কি ঘুম পাচ্ছে নাকি? জি, ওই যে এই যে লেখাপড়া বলি, শিক্ষা বলি, সব চুল হয়ে গেল, কি যে ডুবে গেল। হ্যাঁ, একটু টাকা পয়সা হয়েছে, বাড়ি আর খুব একটা রাত কাটে না, এ হোটেল সে হোটেল, এবার সেবার, এ লজ সে লজ, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একবারও বিবেচনা করে না। নবীজি বলেন, ও সাহাবীরা, জানো ওই গোশতের দলাটা কি? যেটা আমি বলতেছিলুম, যেটা ভালো থাকলে সব ভালো থাকে, যেটা খারাপ হলে
সব খারাপ হয়ে যায়। জানো ওই অংশটা কি?
সাহাবীরা বললেন, হুজুর আমরা কেমনে জানবো, আপনি বলুন। রসুল বললেন, আলা ওয়াহিয়াল কালব। রসুল বললেন, ওইটাই তো কালব। ওইটা কি? ওইটা কি? কালব। লোকের মাল দেখলি যদি লালচ হয়, এ দেখেন রাস্তাতে যেতে যেতে 10,000 টাকা পেয়েছে, তা আপনি যখন তুলে নিয়েছেন কেউ দেখিনি, আপনি তুলে নেওয়ার পরে আবার এরকম করে দেখে নিলেন যে কেউ দেখেনি তো, না তো। সত্যি সত্যি যে লোকটার ওই 10,000 টাকা হারিয়েছে না, সে একটু বাদে খুঁজতে খুঁজতে এসে আপনারা আবার জিজ্ঞেস করতে, ভাই আমি রাস্তাতে গেলুম, তা আমার পকেটে 10,000 টাকা ছিল, তো এই একটু সামনে যাওয়ার পরে এই আমি মোবাইলটা বার করতেছি, পকেটে যখন হাত লাগলো দেখলাম আমার পকেটে টাকা নেই। তা আমার এই বাড়িতে বেরিয়ে এইটুকু যেতে যেতে টাকাটা গেল বা কোথায়? তো এই যেন একটু খোঁজে মতো গেল, খোঁজে যেয়ে বললে, ভাই তোমার টাকা কোথায় গেল? তা আমি কি বলবো?
দিল খুব ভালো আছে, এক কথা বলেন না কেন? ভালো দিল, হ্যাঁ, ভালো দিলের লোক হলে কি বলতো? না, ফার্স্ট টাইম পেয়েছি বলবে না, বলবে ভাই হ্যাঁ কত ছিল তোমার বান্ডেলে আর কি টাকা, ওটু ন্যূনতম যাচাই তো করবে যে টাকাটা এর কিনা। তাহলে ভাই আমার সব না 500 টাকার নোট, 20টা নোট ছিল, টাকাটা বার করে আপনি দেখলেন তাই তো 20টাই নোট আছে, তো ভাই তোমার টাকা না আমি পেয়েছি, যাও। সে লোকটা 1000 টাকা বার করে আপনার হাতে দিতে গেল, ভাই তুমি 1000 টাকা রাখো, তুমি তোমার বাচ্চাদের জন্য খাবার টাবার। না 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 ভাই, এটা তোমার হক, তুমি রেখে দাও ভাই। তবে তো ভালো মনের মানুষ। যে দেশে এখনো মসজিদের জুতো চুরি, সেই সমাজে আমি এই ওয়াজ করতেছি। আর সৌদিতে কি হয় ডাক্তার সাহেব বলেন? ধরুন আপনার ব্যাগে 3 লাখ টাকা আছে, সত্যি সত্যি 3 লাখ টাকা আছে। আমার ওই যে ব্যাগটা সঙ্গে থাকতো ওদের সবসময় 1-1.5 লাখ টাকা থাকতো, সবসময়, অল টাইম। তা ধরুন এই জায়গায় দাঁড়িয়ে আমি নামাজ পড়ছি, এখানে ব্যাগ রাখা, হ্যাঁ, হঠাৎ কাতার এগিয়ে গেছে, জামা তো শুরু হয়ে গেছে। তা আমাদের কখনো কখনো এরকম ঘটতো যে ব্যাগ এখানে রয়েছে, আমি 3 কাতার এগিয়ে গেছি। আমাদের দেশে হলে কি হবে? ব্যাগ শুধু সরে যাবে না, টাকাও সরে যাবে, টাকাও সরে যাবে। আপনি ডাক্তার ভাইকে জিজ্ঞেস করে দেখেন, ওই ফরজ নামাজ শেষ হয়ে গেল, বাকি নামাজ কমপ্লিট করে এসে, হ্যাঁ, সে তার জায়গাতে এসে দেখলে যে ব্যাগ এক চুল পরিমাণ নড়ে যায়নি। অন্যের আর একটা ব্যাগ নিতে যেয়ে যদি ব্যাগটা একটু নড়ে গেছে, তা সেই লোকটা ব্যাগটা আবার ঠিক সেরাম ভাবে রেখে দিয়েছে, যাতে এই লোকটার হয়রানি না হয়। আমার কথা কি বুঝতেছেন কিছু? হ্যাঁ, আমার মসজিদে যদি এরকম হইতো যে যারা যারা নামাজ পড়তে গিয়েছে প্রত্যেকের ব্যাগে কারোর 50,000, কারোর 30,000, কারোর 40,000, কারোর 1 লাখ, কারোর ব্যাগে 1.5 লাখ, কারোর ব্যাগে 3 লাখ, কারোর ব্যাগে 5 লাখ পর্যন্ত টাকা আছে, কোনো অসুবিধা হবে?
সুতরাং আমার এইটুকু ওয়াজ একটু মনে রাখুন, এইটুকু নসিহত যে আমার দিল যেন কখনো খারাপ না হয়, আমার এই ভিতরটা যেন কখনো নষ্ট না হয়। এইটা নষ্ট না হলে আপনি পুরো ভালো মানুষ। চাপালি নূরপুরে আপনার মতো ভালো মানুষ। এইটা ঠিক থাকলে রাস্তা দিয়ে সুন্দরী মেয়েরা যাবে, আপনার চাউনি ঠিক নিম্নগামী থাকবে। ওরা যাচ্ছে ওদের কাজে। তাছাড়া নারী হয় আমার মায়ের মতো, নইলে আমার বোনের মতো, নইলে আমার মেয়ের মতো। ও হয় আমার মায়ের মতো, নইলে আমার
মেয়ের মতো, নইলে আমার
হ্যাঁ বোনের মতো। আমারও তো বোন আছে। আমার বোনের দিকে কেউ যদি খারাপ নজরে তাকায়
আমি খুশি।
আরে হ্যাঁ না বলবেন তো। আপনার মেয়ের দিকে যদি কেউ খারাপ নজরে তাকায় আপনি কি বলবেন? যে চোখ তুলে নেব। কি বলবেন? তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে খারাপ নজরে দেখতেছিস, তোর চোখ তুলে নেব। তোমার বোনের দিকে কেউ খারাপ নজরে তাকালে যদি এটাই তোমার ফয়সালা হয়, তুমি যার দিকে তাকাচ্ছ কোন নজরে সেও তো কারো না কারোর বোন।
খারাপ দৃষ্টিতে,
তোমার চোখ এখন থাকবে না, যাবে।
তোমার মেয়ের দিকে খারাপ নজরে তাকালে
তুমি সহ্য করতে পারো না। তুমি যে মেয়েটার দিকে খারাপ নজরে দেখছো সেও তো কারো না কারোর মেয়ে। না, আমার ওয়াজ বড্ড ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুতরাং কোরআন যেটা বলেছে ওইটাই করুন। কোরআনের বক্তব্য কি? কাদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ বলেন যে সফলতা লাভ করলো সে
পবিত্রতা অর্জন করতে পারলো যে। সুবহানাল্লাহ।
আরেকটু মন খুলে, এটা হতে পারে বাহ্যিক পবিত্রতা, এটা হতে পারে আত্মিক পবিত্রতা, এবং দুটোরই সম্পর্ক আছে।
বাহ্যিক পবিত্রতাও অর্জন করতে হবে, আত্মিক পবিত্রতাও
অর্জন করতে হবে। এই আত্মিক পবিত্রতা অর্জন করে যেদিন আল্লাহর জিকির করতে শিখবেন, সেদিন দেখবেন আল্লাহর জিকিরে একটা মজা আসে। সেদিন আপনার মনে হবে যে আমি মরে যাবার পরে আমি কবরে শান্তি পাবো।
আর যতদিন পর্যন্ত এই আত্মিক পবিত্রতা হাসিল না হবে,
ততদিন মনে হবে যে মরলি ফেরেশতারা ওই রকম ডলবে কবরে। আমার কথা বুঝতেছেন?
কথা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সফলতা লাভ করলো সে, পবিত্রতা অর্জন করলো যে। আল্লাহ পাক আবার বললেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সফলতা লাভ করলো সে, রবের নামের জিকির করলো যে। ও বাবাজিরা ভাইরা, যদিও জিকিরের ব্যাখ্যা দেওয়ার সময় আমার নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এরপরে আমার আল্লাহ বললেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। তাহলে আগের আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল সফলতা দুই জিনিসের ভিতরে রয়েছে। এক নম্বরে রয়েছে আত্মিক পবিত্রতার ভিতরে, আত্মিক পরিচ্ছন্নতার ভিতরে রয়েছে সফলতা। কখনো আপনার ভিতরটা যেন খারাপ না হয়ে যায়, আপনার কালব যেন নোংরা হয়ে না যায়। ও বাবাজিরা ভাইরা, আর মহান আল্লাহ জানিয়েছেন আর একটা জিনিসের ভিতরে সফলতা রয়েছে আত্মিক পবিত্রতার সাথে সাথে। এবারে যখন আপনি আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেলেন, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন, তবেই তো আপনার জন্য সফলতা। তবে মহান আল্লাহ আবার জানিয়েছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ও বান্দা, কেমনে তোমাদের আত্মিক পবিত্রতা ঘটবে, কিভাবে তোমরা আল্লাহর জিকিরে নিজেদের জবানকে সিক্ত করতে পারবে? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া,
দুনিয়ার জীবনটাকেই
প্রাধান্য দিয়ে চলেছো, দুনিয়াটাকেই তো তোমরা শ্রেষ্ঠ মনে করে চলেছো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, দুনিয়াটাকে তোমরা সর্বের সেরা ভেবেছো। না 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 না, আখিরাতের তুলনায় যতদিন তোমরা মনে করবে আখিরাতের তুলনায় দুনিয়া শ্রেষ্ঠ, ভাবে পবিত্র হতে পারবে না। আমার আল্লাহর জিকিরে তোমার রসনাকে তুমি সিক্ত করতে পারবে না।
বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ও বান্দা, যতদিন তুমি আখেরাতের চাইতে দুনিয়াটাকে ভালো মনে করবা, বলুন দেখি দুনিয়া ভালো না আখেরাত ভালো? সবার একটু জোর করে বলতে হবে, আখেরাত ভালো, নো ডাউট। সন্দেহ আছে? সন্দেহ আছে? নামাজ পড়ি না কেন? নামাজ পড়লে আখেরাত ভালো হয় না দুনিয়া ভালো হয়? দুনিয়াও ভালো হয়, তবে নামাজ পড়লে দুটোই ভালো হয়। দুনিয়াও, আপনি দুনিয়ায় যে শান্তি পাবেন সেই শান্তির কথা ভাষায় বলা যাবে না যদি আপনার নামাজের মতো নামাজ হয়।
ওই যেটা আপনি ওই দোয়ায় বলেন না, রব্বানা আতিনা, বলুন বলুন, ফিদ দুনিয়া হাসানা, তারপর অফিল আখিরাতি হাসানা
ওয়া কিনা আযাবান,
বলুন বলুন না, কি বলতেছেন? আল্লাহর কাছে কি চাচ্ছেন আপনি বলেন তো দেখি? দুনিয়ার আখিরাতের ভালাই চাচ্ছেন। কি চাচ্ছেন? দুনিয়ার ভালাই কোনটা? টাকায়। দুনিয়ার যে ভালাইটা, অ্যাকচুয়াল যে ভালাইটা, সেই ভালাইটা টাকা দিয়ে আসবে না। টাকা দিয়ে আপনি গাড়ি কিনতে পারবেন, টাকা দিয়ে ভালো বাড়ি কিনতে পারবেন, টাকা দিয়ে ভালো ফ্ল্যাট কিনতে পারবেন বা বানাতে পারবেন, টাকা দিয়ে ইট ভাটা কিনতে পারবেন, টাকা দিয়ে বিরাট বড় জলঘর লিজ নিয়ে মাছ চাষ করতে পারবেন, খুব ভালো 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 হোটেলে রাত কাটাতে পারবেন,
টাকা দিয়ে আরামায়েশটা
16 আনার জায়গায় 18 আনা হবে, কিন্তু
যে জিনিস আপনার কালবের জন্য শান্তিদায়ক
সেই জিনিস টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, তার নাম এবাদাত। তার নাম, সেই শান্তিটা এবাদাতের ভিতর দিয়ে আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বললেন না তো?
আর একটু মন খুলে বলুন।